দুই হাজার উনিশ সালে মেঘনা ফ্রেশ এলপিজি এই এলপিজি সেক্টরে মূলত জ্বালানি খাতের আস্থার প্রতীক হয়ে লঞ্চ করে এলপিজি সিলিন্ডার। এলপিজি সিলিন্ডার শুধুমাত্র সিলিন্ডারে সীমাবদ্ধ থাকেনি, আমরা আমাদের হাউসহোল্ডে, আমাদের ইন্ডাস্ট্রিতে, আমাদের অটো গ্যাসে যতগুলি সেক্টর আছে যেখানে এলপিজি কনজামশন হয়, সবগুলি সেক্টরে মেঘনা ফ্রেশ মূলত তাদের কার্যক্রম প্রসারিত করেছে। দুই হাজার উনিশ সালে যখন মেঘনা ফ্রেশ এলপিজি যাত্রা শুরু করে তখন মাত্র ছয় হাজার মেট্রিক টন স্টোরেজ ক্যাপাসিটি নিয়ে যাত্রা শুরু করেছি আমরা একটি প্ল্যান্টে মেঘনাঘাটে। বর্তমানে আমাদের স্টোরেজ ক্যাপাসিটি আট হাজারের বেশি। আমরা যে এক্সপ্যানশন প্ল্যান করেছি তাতে আগামী এক দুই বছরের মধ্যে আমাদের স্টোরেজ ক্যাপাসিটি দাঁড়াবে বিশ হাজারের বেশি মেট্রিক টন। বর্তমানে আমাদের সিলিন্ডার সংখ্যা বাজারে চল্লিশ লক্ষেরও বেশি। আমরা বর্তমানে মার্কেট শেয়ার যদি বলি, মার্কেট শেয়ার বর্তমানে এলপিজিতে আমরা আঠারো পার্সেন্টের মতো মার্কেট শেয়ার দখল করে আছি। মূলত গত পাঁচ বছরে এলপিজি এলপিজিতে মেঘনা ফ্রেশ এলপিজির যে অগ্রগতি, এটি একেবারে ঈর্ষণীয় বলতে হবে। কেননা পাঁচ বছরে এতটুকু এত বড় বাজারের প্রসার অন্য কোম্পানি করেছে বলে আমার জানা নাই। তো মেঘনা ফ্রেশ এলপিজি মূলত বাংলাদেশে শুধুমাত্র সিলিন্ডার বাজারজাত করে না, মূলত মার্কেটে নিরাপদ সিলিন্ডার সরবরাহ, কনজিউমার আছে, কাস্টমার যারা আছে, যারা এলপিজি ব্যবহার করেন তাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া, আফটার সেল সার্ভিস দেওয়া, তাদেরকে সর্বোত্তম নিরাপদ উপায়ে এলপিজি ব্যবহারের যাবতীয় সহায়তা করা মেঘনা ফ্রেশ এলপিজির মূলত মূল লক্ষ্য। এ পর্যন্ত আমাদের যে মার্কেট শেয়ার, তাতে আমরা সারা বাংলাদেশে আমাদের আমরা দ্বিতীয় সর্বোচ্চ স্থানে রয়েছি। অর্থাৎ আমাদের চল্লিশ লক্ষেরও বেশি সিলিন্ডার মার্কেটে আছে। এই চল্লিশ লক্ষ বেশি সিলিন্ডার দিয়েই মেঘনা ফ্রেশ এলপিজি শেষ করেনি। আমাদের এক্সপ্যানশন প্ল্যান যা আছে তাতে আগামী দু থেকে তিন বছরের মধ্যে বাংলাদেশের এলপিজি সেক্টরে শীর্ষস্থানীয় অবস্থান নিয়ে নেবে ফ্রেশ এলপিজি। ফ্রেশ এলপিজি শুধুমাত্র হাউসহোল্ডেই শুধুমাত্র তার এক্সপ্যানশন সীমাবদ্ধ করেনি, আমরা প্রায় একশোতেরও বেশি অটোগ্যাস স্টেশনে নিরবচ্ছিন্নভাবে সাপ্লাই করে চলেছি। এছাড়া অসংখ্য ইন্ডাস্ট্রি আছে, আমাদের যতগুলি গার্মেন্টস সেক্টর আছে, টেক্সটাইল ইন্ডাস্ট্রি আছে, যেখানেই বয়লার চলে মূলত সেখানেই এলপিজি দরকার হয়। আর এলপিজির বাল্ক আকারে এলপিজি সরবরাহের জন্য সরবরাহ করার ক্ষেত্রে একটি আস্থার নাম হচ্ছে ফ্রেশ এলপিজি। এই কারণে মূলত বাসা বাড়িতে বলি, ইন্ডাস্ট্রিতে বলি, অথবা অটো গ্যাস যেখানে গাড়িতে এলপিজি ব্যবহৃত হয় সেখানে বলি, ফ্রেশ এলপিজি একটা বর্তমানে এলপিজি ক্ষেত্রে একটি আস্থার নাম। যে কোনো ইউজার যে কোনো সময় যে কোনো প্রয়োজনে ফ্রেশ এলপিজিতে যে কোনো একটা ফোন কল ফোন কলে আমরা যে কোনো রকম তাকে এলপিজির ক্ষেত্রে যে কোনো সহায়তা প্রদান করে থাকি। দেখেন, এনার্জি রেগুলেটরি কমিশন প্রতি মাসে এলপিজির দাম নির্ধারণ করে। আর এনার্জি রেগুলেটরি কমিশন যে দাম নির্ধারণ করে এটি সিলিন্ডারের সর্বোচ্চ খুচরা মূল্য, অর্থাৎ একজন কনজিউমার সেই রেটের অতিরিক্ত প্রাইসে প্রোডাক্ট কেনার কথা না। আমরা যতগুলি এলপিজি কোম্পানি আছি বাংলাদেশে এই মুহূর্তে মূলত তেইশটা কোম্পানি আছে যারা মূলত সিলিন্ডার বাজারজাত করছে। আর এই প্রত্যেকটা কোম্পানি সর্বোচ্চ চেষ্টা করে বিইআরসির প্রাইসিং ফর্মুলা বিইআরসির প্রাইসিং ফর্মুলা অনুযায়ী মার্কেটে পণ্য সরবরাহ করার জন্য, এবং সেই হিসেবে আমাদের যে কনজিউমার আছে তারা মূলত সিলিন্ডারগুলি ক্রয় করে। সিলিন্ডারগুলি ক্রয় করার ক্ষেত্রে কয়েকটা ধাপ আছে। যে এলপিজি কোম্পানিগুলি আছে তারা মূলত এলপিজির উৎপাদক, অর্থাৎ এলপিজি বোতলজাত করে। তারা মূলত প্রথমে যার কাছে সেল করে সে হলো একজন ডিস্ট্রিবিউটর। এই ডিস্ট্রিবিউটরগুলি মূলত তার রিটেলারকে পণ্য সরবরাহ করে, আর রিটেলারের কাছ থেকে কিনে হচ্ছে একজন গ্রাহক। তার মানে কোম্পানিগুলি বাজারজাত করে, তারপরে দুই দুজন মধ্যস্বত্বভোগী আছে যাদের মাধ্যমে এলপিজিটা মূলত বাজারজাত হয়। তো যে খুচরা মূল্যটা নির্ধারিত হয় মূলত সেই প্রাইসিং ফর্মুলাটা বিইআরসি যে প্রাইসিং ফর্মুলা দিয়েছে সেই প্রাইসিং ফর্মুলা প্রত্যেকটা কোম্পানি ফলো করার সর্বোচ্চ চেষ্টা করে। কিন্তু বর্তমানে যেটা হয়েছে সেটা হলো যে এই প্রাইসিং ফর্মুলার মধ্যে কিছু বৈসাদৃশ্য আছে। বিইআরসি যে প্রাইসিং ফর্মুলা নির্ধারণ করেছে সেখানে একজন ডিস্ট্রিবিউটরকে তার সর্বোচ্চ মুনাফা দেওয়া আছে পঞ্চাশ টাকা, আর একজন রিটেলারকে তার সর্বোচ্চ মুনাফা দেওয়া আছে পাঁচচল্লিশ টাকা। যে একজন রিটেলার যিনি মূলত তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে একজন গ্রাহককে পণ্য সরবরাহ করে, অর্থাৎ একটা সিলিন্ডার পৌঁছে দেয় বাসায়। আপনি একটা ফোন করবেন, একজন রিটেলার আপনার কাছে একটা প্রোডাক্ট পৌঁছে দিবে, অর্থাৎ এলপিজি পৌঁছে দিবে। সে যখন এলপিজি পৌঁছে দেয়, বিইআরসি নির্ধারিত তার যে কমিশন আছে সেখানে মাত্র পাঁচচল্লিশ টাকা ধরা আছে। যদি পাঁচচল্লিশ টাকা ধরা থাকে তাহলে একজন রিটেলার সর্বোচ্চ বিক্রি করে হলো তিনশো পিস সিলিন্ডার বিক্রি করে সারা মাস ভরে, খুব বেশি হলে চারশো করে, চারশো খুব একটা করে না। সেক্ষেত্রে যে তার সারা মাস ভরে যে সিলিন্ডার বিক্রি করে সেখানে তার সর্বোচ্চ মুনাফা আসে বিইআরসি নির্ধারিত যে মুনাফা তাতে হচ্ছে পনেরো হাজার টাকা। এই পনেরো হাজার টাকা দিয়ে তার কি একটি ঘর ভাড়া করা সম্ভব, না তার ইলেকট্রিসিটি চার্জ দেওয়া সম্ভব, না তার আনুষঙ্গিক ব্যয় যেগুলি আছে সেগুলি নির্বাহ করা সম্ভব, কোনোটাই সম্ভব না। সুতরাং তাকে কি করতে হয়, যে পঞ্চাশ টাকা নির্ধারণ করে দেওয়া আছে, তার অতিরিক্ত কিছু দামে তাকে প্রোডাক্টটা বিক্রি করতে হয়। সুতরাং এই যে যে অতিরিক্ত মুনাফা তাকে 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 অর্জন করতে হয়, সেক্ষেত্রে মূলত কাস্টমার, আমাদের এন্ড ইউজার যারা কিনে তাদের কাছে বেশি প্রাইসে প্রোডাক্টটা পৌঁছায়। এই কারণে মূলত কোম্পানিগুলি যে প্রোডাক্ট প্রাইসে প্রোডাক্টটা বিক্রি করে ডিস্ট্রিবিউটরের কাছে এবং ডিস্ট্রিবিউটর থেকে রিটেলারের কাছে যেভাবে যায় এবং এন্ড ইউজারের কাছে যায়, সে তার মধ্যে একটা ফারাক তৈরি হয়। স্বভাবতই একজন রিটেলারের কাছে যখন প্রোডাক্টটা পৌঁছে, বিইআরসির ওই নির্ধারিত দামে প্রোডাক্টটা পৌঁছে না। সুতরাং কোম্পানিগুলি যে সর্বোচ্চ চেষ্টা করে আসছে আসছে এই বিইআরসি নির্ধারিত দামে একজন ডিস্ট্রিবিউটরের কাছে প্রোডাক্টটা পৌঁছানো পৌঁছাতে, সে কাজটা ঠিকই করছে, কিন্তু একজন এন্ড ইউজারের কাছে ঠিকমতো কিন্তু প্রোডাক্টটা ওই রেটে পৌঁছতে পারছে না। তাহলে মূলত দরকার যেটা, সেটা হলো বিইআরসি যে প্রাইসিং ফর্মুলা আছে সেখানে কিছু পরিবর্তন দরকার আছে। অনেকেই জানেন না আসলে যে বাংলাদেশে এলপিজি মূলত পুরোপুরিভাবে আমদানি নির্ভর। বাংলাদেশের যতটুকু এলপিজি ব্যবহৃত হয় নাইনটি এইট পার্সেন্ট হলো আমরা আমদানি করে থাকি, মাত্র টু পার্সেন্ট আমাদের দেশীয় খাত থেকে আসে। সুতরাং আটানব্বই ভাগ যে প্রোডাক্টটা বাংলাদেশে আসে এটির প্রাইসিং মূলত নির্ধারিত হয় আন্তর্জাতিক বাজার মূল্য অনুযায়ী। আর বাংলাদেশে আমরা যারা প্রোডাক্ট কিনি, আমরা যারা এলপিজি কিনে বাইরে থেকে কিনে এনে বাংলাদেশে বাজারজাত করি, তাদেরকে মূলত আন্তর্জাতিক মূল্যের উপর নির্ভর করেই মূলত বাজারজাত করতে হয়। আর বাংলাদেশে যে প্রোডাক্টটা মূলত বাংলাদেশে আসে সেটি সৌদি কন্ট্রাক্ট প্রাইস অর্থাৎ সিপি অনুযায়ী নির্ধারিত হয়। এই সিপি প্রত্যেক মাসের একবার ডিক্লেয়ার করা হয়, এই মূল্য প্রত্যেক মাসে একবার পরিবর্তন হয়, অর্থাৎ প্রত্যেক মাসের শেষ দিনে যে এলপিজি নির্ধারিত হয়, পরবর্তী মাসের প্রাইসিংয়ের ওই ওটার উপর বেস করে আমরা পরবর্তী মাসের প্রাইসিং করি। সুতরাং যখনই এলপিজির মূল্য আন্তর্জাতিক বাজারে পরিবর্তিত হয়, অর্থাৎ প্রত্যেক মাসে যদি নেক্সট মান্থের জন্য যে মূল্য আছে সে মূল্য যদি আন্তর্জাতিক বাজারে পরিবর্তিত হয়, তাহলে বাংলাদেশের বাজারে পরিবর্তিত হতে হবে। আন্তর্জাতিক বাজারে মূলত পেট্রোলিয়াম প্রোডাক্টের, অর্থাৎ এটি এটি একটি পেট্রোলিয়াম প্রোডাক্ট, সুতরাং এই পেট্রোলিয়াম প্রোডাক্টের দাম কমা বা বাড়ার কারণে মূলত আন্তর্জাতিক বাজারে এই প্রোপেন এবং বিউটনের দামের পরিবর্তন ঘটে, ব্যত্যয় ঘটে, অনেক চেঞ্জ হয়। বর্তমানে যে প্রাইসিংটা আছে, এই প্রাইসিং গত তার আগের মাসের কথা যদি বলি, খুব বেশি তেমন কোনো পরিবর্তন হয়নি।
ইম্পোর্টের ক্ষেত্রে যে কানেক্টিভিটি আছে, আমাদের ডলার যে সোর্সিং আছে, সেক্ষেত্রে আমরা এই বর্তমানে যে পট পরিবর্তন এবং তার আগে যে ডলার সংকট চলছিল, সেক্ষেত্রেও আমরা কোনো রকম সংকট ফিল করিনি এবং আমরা বাজারে এত রকম সংকটের মাঝেও আমরা নিরবচ্ছিন্নভাবে আমরা প্রোডাক্ট ইম্পোর্ট করেছি। আমাদের কোনো ক্ষেত্রেই আমাদের এলপিজি আমদানিতে কোনো রকম ব্যত্যয় তৈরি হয়নি। সো সো এটা আমাদের জন্য একটা বড় সাপোর্ট। আমরা জানি যে প্রত্যেকেই যে অনেক এসেনশিয়াল প্রোডাক্টের ক্ষেত্রে, এলপিজির ক্ষেত্রে অনেকগুলি কোম্পানি অনেক রকম সমস্যা মোকাবেলা করে এসেছে, কিন্তু সেই সময়েও মেঘনা ফ্রেশ এলপিজি নিরবচ্ছিন্নভাবে প্রোডাক্ট নিয়ে এসেছে। আমাদের ক্ষেত্রে সাপ্লাই এন্ডে কোনো সমস্যা এখনো পর্যন্ত তৈরি হয়নি। কোম্পানিগুলি যে ইম্পোর্ট করে থাকে, প্রত্যেকটা কোম্পানি বাইরে থেকে যখন ইম্পোর্ট করে তখন তাকে মূলত দুটা ট্যাক্স দিতে হয়। একটা হলো অ্যাডভান্স ইনকাম ট্যাক্স, তাকে দিতে হয় টু পার্সেন্ট, আর আমদানির ক্ষেত্রে অ্যাডভান্স ট্যাক্স দিতে হয় আরও তিন পার্সেন্ট। মূলত পণ্য আমদানিতে এই দুটা ট্যাক্স প্রযোজ্য। কিন্তু এরপর যখন এই এলপিজি বাজারজাত হয়, অর্থাৎ এটা সিলিন্ডারে ভরা হয়, সিলিন্ডার বিক্রির ক্ষেত্রে এই কোম্পানিগুলিকে আরও সাড়ে সাত পার্সেন্ট ট্যাক্স দিতে হয়। সেক্ষেত্রে যে একটা গ্রাহক পর্যায়ে যখন আমি একটা বারো কেজি সিলিন্ডার গ্রাহককে তুলে দিই, তখন এই বারো কেজির উপর এই সাড়ে সাত পার্সেন্ট যে মূল্যটা আমি ট্যাক্সটা ভ্যাটটা আমি প্রযোজ্য আছে, সাড়ে সাত পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য আছে, এই সাড়ে সাত পার্সেন্ট ভ্যাটের ক্ষেত্রে আমাদেরকে অতিরিক্ত প্রায় একশো টাকা অতিরিক্ত ধরতে হয় প্রাইসিংয়ের মধ্যে, যে যেটা বিইআরসির ফর্মুলায় আছে। অর্থাৎ বিইআরসি যে সর্বোচ্চ খুচরা মূল্য নির্ধারণ করে দেয় সেখানে প্রায় একশো টাকা ধরা আছে ভ্যাট বাবদ। তার মানে একজন গ্রাহককে কিন্তু দিনের শেষে এই একশো টাকা ভ্যাট প্রদান করতে হচ্ছে প্রতি বারো কেজিতে। মাত্র চল্লিশ লক্ষ গ্রাহককে আমরা ন্যাচারাল গ্যাস দিচ্ছি, কিন্তু আবার তাকে যখন আমি এলপিজি দিচ্ছি তাদের উপর কিন্তু আরো সাড়ে সাত পার্সেন্ট ভ্যাট চাপাচ্ছি। সুতরাং প্রত্যেককে যারা এই ন্যাচারাল গ্যাসের সুবিধা পাচ্ছেন না তাদেরকে কিন্তু সরকারকে অতিরিক্ত বারো কেজিতে একশো টাকা দিতে হচ্ছে। এখন যেহেতু তারা এই ন্যাচারাল গ্যাসের সুবিধাভোগী না, তাদেরকে যদি এই একশো টাকার ভ্যাটটা যদি এক্সামশন করা হয় তাহলে প্রত্যেকটা এলপিজি গ্রাহক মূলত এই একশো টাকা কম মূল্যে এলপিজিটা কিন্তু পেতে পারে। আমরা এই এলপিজি প্রাইস নিয়ে কিন্তু অনেক বেশি কনসার্ন। আমার মনে হয় সরকার সদস্য সরকার এসছে, সুতরাং তারা তাদের উচিত এই আমাদের এলপিজি যে গ্রাহক আছে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, তাদের কাছ থেকে এই ভ্যাটটা, এই সাড়ে সাত পার্সেন্ট অতিরিক্ত ভ্যাটটা তুলে নেওয়া খুব জরুরি। তাহলে মূলত আমাদের গ্রাহক পর্যায়ে একশো টাকা কম মূল্য পাবে। আরেকটি প্রস্তাব আমাদের আমাদের আছে। আমরা জানি যে এই যে ট্যাক্স ভ্যাট আছে সাড়ে সাত পার্সেন্ট, আমরা দেখছি এখানে ইম্পোর্ট স্টেজে ইনকাম ট্যাক্স আছে টু পার্সেন্ট, আর অ্যাডভান্স ট্যাক্স ট্যাক্স আছে আবার থ্রি পার্সেন্ট। এই সবগুলি ট্যাক্স মিলিয়ে যদি শুধুমাত্র এই একটা হচ্ছে ইম্পোর্ট স্টেজে, আবার অন্যটা হচ্ছে বোতলজাত পণ্যের ক্ষেত্রে সাড়ে সাত পার্সেন্ট আছে, এই সবগুলি মিলিয়ে যদি শুধুমাত্র একটা ট্যাক্স যদি নির্ধারণ করা হয় যেটা শুধুমাত্র ইম্পোর্ট স্টেজে প্রযোজ্য হবে, সেক্ষেত্রে আমার মনে হয় এই যে যে বিভিন্ন ভ্যাটের ক্ষেত্রে যে ব্যত্যয় তৈরি হয়, অনেক ক্ষেত্রেই ভ্যাটের ক্ষেত্রে অনেকগুলি কোম্পানি আছে যারা হয়তো এটা ঠিকমতো মেনটেন করছে কিনা এটা দেখভাল করার বিষয় আছে, যে সংখ্যাটা এটা দূরীভূত হয়। আর মূলত সবার জন্য একইভাবে যদি এটা প্রযোজ্য করা হয় এবং ইম্পোর্ট স্টেজে যদি সরকার নিয়ে নেয় এই ভ্যাটটা, তাহলে আমার মনে হয় পুরো এলপিজি ইন্ডাস্ট্রির জন্য একটা ভালো কাজ ভালো কাজ হবে। এবং সরকারের ক্ষেত্রেও আমি বলবো, সরকারের ক্ষেত্রেও এটা রেভিনিউ কালেকশনের ক্ষেত্রে একটা বড় উদ্যোগ তৈরি হবে, এলপিজির ক্ষেত্রে একটা শৃঙ্খলা তৈরি হবে। এখন এটা অনেক ক্ষেত্রে কিন্তু বিশৃঙ্খল।